ইহুদি জাতির ইতিহাস একটি দীর্ঘ, গভীর ও জটিল ইতিহাস, যার শিকড় প্রাচীন মধ্যপ্রাচ্যের মেসোপটেমিয়া, কেনান ও মিশরের ভেতরে বিস্তৃত। এই ইতিহাসের শুরু হয় প্রায় চার বছর আগে, যখন হিব্রু জনজাতির পিতৃপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে উর শহর, বর্তমান ইরাকের অংশ, ত্যাগ করে কেনানে, বর্তমানে ইসরায়েল ও প্যালেস্টাইনে পাড়ি জমান। ইহুদি ধর্মমতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে একটি বিশেষ চুক্তি করেন, যাতে বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামের বংশধররাই হবেন আল্লাহর নির্বাচিত জাতি এবং তারা কেনান ভূমি পাবেন উত্তরাধিকার সূত্রে। এই চুক্তি পরবর্তী ইহুদি জাতির ধর্মীয় ও সামাজিক পরিচয়ের ভিত্তি স্থাপন করে। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইয়াকুব, যিনি ইসরায়েল নামে পরিচিত, ও তার সন্তানদের মাধ্যমে ইহুদি জাতির বিস্তৃতি লাভ করে। দুর্ভিক্ষের সময় ইয়াকুবের পরিবার মিশরে চলে যায় এবং পরবর্তীতে তারা সেখানে দাসে পরিণত হয়। বহু শতাব্দী পর মূসা আলাইহিস সালাম ইহুদিদের মিশরের দাসত্ব থেকে মুক্তি করে নিয়ে আসেন। এই ঘটনা এক্সোডাস নামে পরিচিত এবং ইহুদি ইতিহাসের অন্যতম প্রধান ঘটনা। মূসা আলাইহিস সালাম সিনাই পর্বতে আল্লাহর কাছ থেকে দশটি আদেশ লাভ করেন, যা ইহুদি ধর্মের মৌলিক নীতিমালার ভিত্তি। এই আদেশগুলি ধর্মীয়, সামাজিক ও নৈতিক দিক থেকে ইহুদি জাতিকে পথ দেখায়। মূসা আলাইহিস সালামের মৃত্যুর পর যিশু ইহুদিদের নেতৃত্ব দিয়ে প্রতিশ্রুত কেনান ভূমিতে প্রবেশ করান। পরবর্তীকালে তারা সেখানে বসতি স্থাপন করে এবং বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে বসবাস শুরু করে। খ্রিস্টপূর্ব এক হাজার সালের দিকে ইহুদিরা প্রথম রাজত্ব প্রতিষ্ঠা করে। প্রথম রাজা হন শাউল, তারপরে রাজা হন দাউদ ও পরিশেষে রাজা সলোমন ইহুদি রাজত্বের সোনালী যুগের নেতৃত্ব দেন। সলোমন জেরুজালেমে প্রথম মন্দির নির্মাণ করেন, যা ইহুদি ধর্মের কেন্দ্রে পরিণত হয়। এই প্রথম পর্বে ইহুদিদের ইতিহাসে যে ধারাবাহিকতা দেখা যায় তা কেবল ধর্মীয় নয়, বরং এটি একটি আত্মপরিচয় সংগ্রাম ও বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি দীর্ঘ যাত্রার সূচনা। পরবর্তী পর্বে আলোচনা করা হবে রাজত্বের বিভাজন, নির্বাসন ও পুনরুদ্ধারের সময়কাল এবং কিভাবে এই জাতি বারবার ইতিহাসের প্রান্তে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। বন্ধুরা, পরবর্তী ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।